আসসালামু আলাইকুম সম্মানিত মাছ চাষি ভাইয়েরা, আশা করি ভালো এবং সুস্থ আছেন। তো আপনাদের মাঝে নিয়ে আসলাম যমুনা নদীর বোয়াল মাছের পোনা। তো এই মাছগুলো দেখেন, এক একটা পোনা সাইজ হচ্ছে ছয় থেকে সাত ইঞ্চি এবং কি আমরা এর পাশাপাশি আমরা যমুনা নদীর চিতল মাছ, আয়ের মাছ এবং কি কাতল মাছের পোনা সহ আমরা কাপ জাতীয় রেণু পোনা সহ বিক্রয় করে থাকি সারা বাংলাদেশে। তো আপনারা যারা বোয়াল মাছ চাষ করতে আগ্রহী আছেন আমাদের সাথে যোগাযোগ করে নিয়ে যেতে পারেন এবং কি আমরা হোম ডেলিভারির মাধ্যমে পাঠিয়ে দিই। তো আমরা যমুনা থেকে সংগ্রহ করে হাফাতে রাখি, হাফাতে রেখে আমরা শাওয়ারিং করে হাউজে উঠাই শাওয়ারিং করে আমরা ডেলিভারির জন্য ব্যবস্থা করে পাঠিয়ে দিই। তো দেখতেই পারতেছেন এখানে এক একটা বলের সাইজ হচ্ছে ছয় থেকে সাত ইঞ্চি। তো এক এক এই মাছগুলো মিস হওয়ার কোনো গায়া রিক্সই নাই। তো এই মাছগুলো আপনারা যারা চাষ করতে চান আমাদের সাথে অতি তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে যেতে পারেন। ভিডিও যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।